আগের দিন ছিল ভাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছিলাম মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে দেখো বাইরে কি বৃষ্টি পড়ছিল। মামা বাড়িতে গিয়ে দেখি বনু ডেকোরেশনের কাজের জন্য বেলুন ফোলাচ্ছিল। আর এদিকে দেখো আমিও পুরো দম দিয়ে বেলুন ফোলানোর চেষ্টা করছিলাম, কিন্তু বেলুন ফুলতে না ফুলতে আমার দম শেষ হয়ে গেল।
वाह क्या एक्टिंग कर रहा है।
তারপরে আমি আর আমার ভাই মিলে সব ডেকোরেশনের কাজ করছিলাম। এদিকে রেডি হওয়ার সময় দেখো লিপস্টিক দিয়ে আমি আমার আইশ্যাডোর কাজটা সেরে ফেললাম, আর জাস্ট হালকা লাইনার পরে নিয়েছিলাম। আর এই যে দেখো এটা হলো আমার ফাইনাল লুক। আর সবাই কমেন্ট করে প্লিজ জানাবে যে আমাকে কেমন লাগছিল আজকে। ভাই বলছিল আজকে নাকি আমাকেই বার্থডে গার্ল লাগছে, তাই আমি একটু বার্থডে গার্লের পোজ দিচ্ছিলাম। আর এদিকে মিষ্টিকে দেখো ওই আনন্দে আগে টেবিলের উপর উঠে নাচতে শুরু করে দিয়েছিল। আর এদিকে দেখো আমার খুব গরম লাগছিল বলে আমি ড্রেস চেঞ্জ করে মামির সাথে আবার নাচতে শুরু করে দিয়েছিলাম। এই যে সেই আসল ব্যক্তি যার বার্থডে ছিল, যে মোমবাতি না জ্বালিয়ে আগে কেক কাটতে শুরু করে দিয়েছিল। আমাদের যদি আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।